একটা জিনিস আমার মাথাত কোনোভাবেই ধরে না, কোনোভাবেই আমার মাথার ঢুকতেছে না। আপনারা হয়তো জানেন বিষয়টা, কারণ আপনাদের সবকিছু অভ্যস্ত হয়ে গেছেন আপনারা, আমি এখন অভ্যস্ত হইতে পারি নাই। প্রতি বছর বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজে যে সকল স্টুডেন্ট চান্স পায় তার সংখ্যা প্রায় ৩,৫০০ থেকে ৪,০০০ এর মাঝখানেই আছে। এই শিক্ষার্থীগুলি বা যারা মেডিকেল MBBS এ চান্স পায় ভর্তি হওয়ার জন্য, সরকারি অর্থায়নে যারা পড়ার সুযোগ পায়, তো তাদেরকে যদি আমরা জিজ্ঞেস করি বা তাদেরকে কোনো পত্রিকা বা টিভি চ্যানেল বা নিউজ চ্যানেল যদি কেউ যদি জিজ্ঞেস করে বা কোনো সিনিয়র ব্যক্তিবর্গ যদি জিজ্ঞেস করে যে তোমার বড় হয়ে ইচ্ছা কি, কিংবা তুমি যে ডাক্তারি চান্স পাইলা পরবর্তীতে তোমার ইচ্ছাটা কি, তখন সে কিন্তু অনায়াসেই বলে যায় মানুষের সেবা করব, কারণ তার স্বপ্নই থাকে মানুষকে সেবা করার জন্য। কিন্তু আমার প্রশ্ন হইল এই জায়গায় যে এই তো এতগুলি লোক যারা গরিব দুঃখী মানুষের সন্তান বেশিরভাগ, কারণ কোটিপতির পোলাপান খুব কম বাংলাদেশে যারা মেডিকেলে চান্স পায় সরকারিভাবে, তাহলে এই গরিব দুঃখী সন্তান যারা বা যারা খেটে খাওয়া মানুষের সন্তান বা যারা খুব কষ্ট করে বড়লোক হয়েছে, সরি পড়াশোনা শিখছে বা নিজের ইচ্ছা আগ্রহে পড়াশোনা করছে, তো এরা তো মানুষকে সেবা করতে চায়। তাহলে এই সেবাটা পরবর্তীতে যাইয়া আমরা যখন সেবা গ্রহীতারা যখন কোনো মেডিকেলের ডাক্তারের কাছে যাই বা আমরা কোনো ডায়াগনস্টিক সেন্টারে যাই বা আমরা কোনো চিকিৎসার জন্য পারপাসে কোনো কারো কাছে যাই, তখন যাই হেরা দিই সব কষাই। তাহলে আমার প্রশ্ন হইল যে এত এত মানুষ যারা মানুষ হবার প্রত্যয় নিয়ে MBBS এ ভর্তি হইল এবং তারা পড়াশোনা করলো সরকারি খরচে, তো এই মানুষগুলি পরবর্তীতে কেমনে কসাই হইয়া বের হইল, এই জিনিসটা আমার মাথার ধরতাছে না। তো তারা কি আসলে তাহলে আমরা কই কি মানে কিভাবে কোন চক্র এটা, এই বুঝটা আমার মাথার ভিতরে আসতেছে না। আপনারা নিশ্চয়ই জানুন এই বিষয়টা কি, কিন্তু আমার মাথায় এই জিনিসটা ধরতেছে না। কারণ বা আপনি আপনার আশেপাশের যারা লোক আছে তাদেরকেও যদি জিজ্ঞেস করেন, কারণ আমরা প্রত্যেকে শারীরিক অসুস্থতায় ভুগি বিভিন্ন সময় এবং আমরা বিভিন্ন ডাক্তারের কাছে যাই, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে যাই বা হসপিটালে যাই। তো হসপিটাল থেকে আমরা সুস্থভাবে আমাদের যে চিকিৎসা প্রাপ্তি এবং আমরা যে সেবাটা পাওয়ার কথা বা যে অধিকারটা আমাদের আছে নাগরিক অধিকার, সেই অধিকারটা আমরা কে কতটা পাচ্ছি এটা আমরা প্রত্যেকেই হয়তো এটার ভুক্তভোগী। তো এই যে ভুক্তভোগী যারা আছেন, তো তাদের ভাষ্য অনুযায়ী যে আমরা ডাক্তারদের যে চরিত্র পাই, বেশিরভাগ ডাক্তারই, আমি সবাইকে বলবো না, এখানে ভালো লোক আছেন, তো বেশিরভাগ ডাক্তারের যে চরিত্র বা তাদের যে রোগ নির্ণয়ের যে প্রক্রিয়া, তারা একাধিক টেস্ট দেওয়া যে ধরনের বাণিজ্যের আওতার মধ্যে নিজেদেরকে ফেলে দিচ্ছেন বা দৈনিক কতজন পেশেন্ট উনি দেখতেছেন বা তাদের ব্যাগের মধ্যে কয়টা 1000 টাকার নোট আছে বা কয়টা 500 টাকার নোট আছে, রাতে যা হিসাব করতেছেন, ওনারা কি আদৌ তাহলে মানুষের সেবা করতেছেন কিনা? আর যদি করতেন তাহলে কিরকম হইতো আর এখন যেরকম করতেছে কেমন চলছে, আপনারা নিশ্চয়ই ভালো জানেন এই বিষয়টা। আমার মাথায় জিনিসটা ধরে না, কারণ ভালো মানুষ যাইতেছে ঘুরে ফিরে আইসা আবার কষাই হয়ে যাইতেছে, ঠিক না? যেমন আমি বিসিএস ক্যাডার হয়ে বিরাট বড় অফিসার হয়ে গেলাম, হ্যাঁ, তো আমি আমার একটা ভালো একটা দায়িত্ব দিছেন, তারপর আমার ছালবাল নাই কিছুই, আমার বাপের কিচ্ছু নাই, পরে আমি মনে করেন যে গাড়ি নিয়ে ঘুরতেছি, আমার ময়মনসিংহ শহরে 5টা বাড়ি আছে, হ্যাঁ, ঢাকা এটা আছে ওইটা আছে, নানান কিছু আছে। সবারই এরকম না, কেউ কেউ হয়তো তাদের নিজস্ব যোগ্যতা অনুযায়ী করছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এরকম কেন দেখতেছি এই বিষয়টা আমার মাথায় আসলে ঢুকতেছে না। আপনারা নিশ্চয়ই জানেন বিষয়টা, একটু পারলে আমার কমেন্টসে জানাবেন।